তো ভাইরা কেমন আছে? এক সেকেন্ড দাঁড়ান, আজকে আমরা করতে চলেছি নিউ আলটিমেট যে সেটটা এসেছে তার crate opening. আজকে সকালে সাড়ে পাঁচটার সময় যে ক্রেটটা এসেছে দেখতেই পাচ্ছ অগের, এই ক্রেটটার আমরা করতে চলেছি crate opening. তো crate opening করার আগে আমরা কিছু আউটফিট চেঞ্জ করে নিই, কারণ তোমরা জানো যে আউটফিট যদি ভাই হেভি ওয়েটের যদি থাকে তাহলে bgmi কে হয়তো লাগবে যে প্রচুর টাকার মালিক আছে, প্রচুর ইউসি আছে এর কাছে। তো তার জন্য আমরা এটাকে আউটফিটটাকে চেঞ্জ করে নিলাম। ম্যাচ আমরা লিভিকে লাগিয়ে দিলাম, লেডিস ম্যাচ, ঠিক আছে। তো যাই হোক, এক্সুটটাও আজকে দশ ইউসি ট্রাই করে নিই, কারণ তোমরা জানো যে আমি এক্সুটে অলরেডি ট্রিকটা ইউজ করছি। একটা ট্রিক তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ট্রিকটা আমি নিজেই ইউজ করছি, তার জন্যে দশ ইউসি স্পিন করে নিলাম। এবার চলে এসেছি আমরা আলটিমেটে। কী লাগছে ভাই, সকাল সকাল ভালো কিছু পাওয়া যাবে দশ ইউসিতে? দেখে নিই আমরা, কিছুই না। দশ ইউসিতে সেই টুকরোই পাওয়া গেল, জ্যামের টুকরো। ভাই এটা জ্যামের টুকরো না, এটা কলেজার টুকরো। আমার লাগছে বিজিএমের কলেজার টুকরো, তাই বারবার দিয়ে যাচ্ছে ভাই, বারবার। দেখো এটাতে ভরে ভরে দিয়ে দিয়েছে ভাই, ভরে ভরে। এটাতে তো ভাই মানে শব্দ খুঁজে পাচ্ছি না। শালা যতদিন থেকে crate opening করছি দুশো ষোলোর কুপনে আজ পর্যন্ত ভালো কিছু পেলাম না। তো যাই হোক, এবার আমরা করতে চলেছি ফ্রির crate opening. এই কুপনগুলো তোমরা কিন্তু রয়্যাল পাস থেকে পেয়ে যাবে। যারা রয়্যাল পাস নিয়েছো অলরেডি তারা জানে যে রয়্যাল পাসে চারটে কুপন পাওয়া যাচ্ছে ফ্রিতে, সেখান থেকে তোমরা এই ক্রেট ওপেনিংটা করতে পারো। যদি তোমাদের লাক ভালো থাকে তাহলে গানের স্কিনটাও বেরিয়ে যেতে পারে। আর তোমাদের ভাই তো অলরেডি জেম কনভার্ট করে নিয়েছে, টেনশনে কিছু নাই। শুধু দেখার আছে যে লাস্টে তোমার ভাই কোন গানটা রিডিম করছে, কারণ আরেকটাও গান এসেছে এর সাথে রিডিম অপশানে। তো যাই হোক, দেখে নিচ্ছি। অনেকে বলছে এতে ভালো কিছু পাওয়া যাচ্ছে, কিন্তু আমার মতে ভালো কিছু ফ্রিতে কিন্তু bgmi দেবে না, নাহলে ইউসি তোমরা কেন লাগাবে। তাই আমি কিন্তু অলরেডি তিন তিনটে আইডিতে স্পিন করলাম ফ্রির। এই ফ্রির যে কুপনগুলো আছে তিন তিনটে আইডি, নাহলে তোমরা কনফিউজ হয়ে যাবে কি বাঙালি বাবু ভাই, এই যে তুমি এত স্পিন করছো, চারটেইতে কুপন থাকে, তাহলে বাড়তি স্পিন কী করে হচ্ছ? ভাই আমি তিন তিনটে আইডিতে করছি, নোটিস করে দেখো তিনটে আলাদা আইডি আছে। এটাতে দুটো স্পিন হবে, একটাতে চারটে আর একটাতে তিনটে। তো যাই হোক, চারটেটা এটা লাস্ট, এটা মেন আইডি। তো যাই হোক, দেখে নিচ্ছি এতে কিছু বেরোচ্ছে কি বেরোচ্ছে না।
ভাই প্যান্ট দিয়ে দিল, এ ব্লু কালারের প্যান্ট না, এ ব্ল্যাক কালারের প্যান্ট। বলছে এটা পুরো মুখে মাখিয়ে নাও, যদি তোমার লজ্জা করে না এই ফ্রির কুপনে তুমি গান চাইছো, এইরকম bgmi বলতে চাইছে আমাকে। ফিল করছি, বুঝতে পারছি, ডাইরেক্ট না তো বলতে পারছে না, তাই কিন্তু ইনডাইরেক্টলিভাবে আইটেম দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে তুই বুঝে লে বাবু, তোর দ্বারা crate opening হবে না, তোর দ্বারা ওক বার করা হবে না। ভাই দেখছি ওক বার করা যাবে কি যাবে না সেটাও আমি কিন্তু দেখে নেব। তো চলো, আমার কাছে অলরেডি তোমরা দেখতে পাচ্ছ তিন তিনটে জ্যাম আছে। এই জ্যামটা কিন্তু আমি এর আগের যে আলটিমেট, সেই আলটিমেট থেকে কিন্তু স্পিন করে আমি একে এক্সচেঞ্জ করেছিলাম। তোমাদেরকে বলেই রেখেছিলাম যে জ্যাম তোমরা এক্সচেঞ্জ করে রাখো, কারণ ভালো একটা গানের স্কিন আসছে, ওগের গানের নতুন স্কিন আসছে, তার সাথে সাথে এস থার্টি টু এর স্কিন আসছে, যেটা জ্যাক স্প্যারো। অনেকে এই মুভিটা দেখে রেখেছো, জ্যাক স্প্যারো মুভির যে থিমটা, সেই থিমের ওপর বেস্ট করে যে সাময়িক কী বলছে এটাকে, কি বলে, সামুদ্রিক নাবিক, ইয়া সরি সামুদ্রিক ডাকু, সরি সামুদ্রিক ডাকু, তো এর ওপর বেস্ট করে আছে। দেখতে পাচ্ছ গানের স্কিনটাও ভাই নেক্সট লেভেল। আর ভাই অপেক্ষা হচ্ছে না, অনেক দিন থেকে এই গানটার আমি অপেক্ষা করছিলাম। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমি প্রায় এক বছর থেকে এই গানটার স্কিনের অপেক্ষা করছিলাম যে কখন আলটিমেটে আসবে, রিটার্নে crate opening করব। তার মধ্যে কিন্তু প্রি অর্ডারের যে অপশানটা চলে এলো, তাই আমি কিন্তু জেম কনভার্ট করে ভাই আজকে গানটা নিয়ে নিলাম। আজকে তোমার ভাইয়ের কাছে এই গানের স্কিনটাও চলে এসেছে। এবার এটা কিন্তু আপগ্রেড করব, এখন সেরকম ভাই পর্যায়ে ম্যাটেরিয়াল নেই, তবে খুব জলদি এই গানটা কিন্তু আমি আপগ্রেড করে নেব, কারণ বাকি যত গান আছে তোমাদের ভাইয়ের কাছে কিন্তু অলরেডি সব গানেরই আপগ্রেড ভার্সন আছে, সব গানে কিল মেসেজ, শুধু চারটে গান বাকি ছিল, অগ, কিউবিজেড, গ্রোজা ওর এস থার্টি টু। তো তোমার ভাইয়ের কাছে এস থার্টি টু চলে এলো, এবার তিনটে গান বাকি আছে। আরেকটা জিনিস, এরপর আমাকে লাগছে কেন জানে ভিতর থেকে ফিল আসছে যে নতুন একটা যে ফাইভের সরি সিক্সের যে অ্যামো লাগছে, ফাইভ পয়েন্ট সিক্সের যে অ্যামো, সেই অ্যামোতে যে একটা গান এর আগের আপডেটে যে লঞ্চ করলো, মানে এই যে আপডেটটা যেটা চলে যাবে আর কি, এই আপডেটে যে লঞ্চ করলো সেই গানটার স্কিনও আমাকে লাগছে, I hope এর আগে কিন্তু আমরা আলটিমেটে দেখতে পেয়ে যাব। তো যাই হোক, সেই গানেরও যদি তোমাদের স্কিন দরকার, কারণ গানটার ড্যামেজ প্রচুর ভালো, সেই গানটা মানে প্রচুর, মানে কি বলবো, খুব সুন্দর গান করেছে। তো যাই হোক, এম ফোর থেকে তো বেটার কোনো গান নেই, কিন্তু সে গানটাও নেক্সট লেভেল। তো এই গানেরও যদি স্কিন তোমাদের দরকার, তো এখন থেকে তোমরা কিন্তু জেমকে কনভার্ট করে রেখে নাও। যাদের কাছে অলরেডি এস থার্টি টু এর স্কিন আছে, অগের স্কিন আছে, রেখে নাও। এবার তোমরা বলবে যে বাঙালি ভাই তুমি অগের স্কিনটা কেন নিলে না, সেটা তো নতুন। আমি বলে দিই, আমার ফেভারেট অগের স্কিন হচ্ছে যেটা তোমার দেখবে একটা ভেড়িয়ার ওপর বেস্ট করে আছে। প্রথম যে আলটিমেট হেলমেট এসেছিল ভেড়িয়া থিমের ওপর, সেই সেই অগের স্কিনটা আমার ফেভারেট। তো সেই অগের স্কিনটা আমি কিন্তু নেব খুব জলদি, সেটাও রিটার্ন আইটেমে আমরা দেখতে পেয়ে যাব। তো যাই হোক, সেই গানের জন্য আমি অপেক্ষা করছি, তাই আমি অগের স্কিনটা নিলাম না। আর ডেলি তো আমি টেন টেন ইউসি স্পিন করবো জ্যামের জন্য, যদি বেরিয়ে যায় ওগের তো ভালো কথা, কিন্তু আপগ্রেড করার কিন্তু কোনো প্ল্যান নেই ভাই। তোমরা বলবে কে বাঙালি ভাই এই গানটাও আপগ্রেড করে দিও না, এই অগের স্কিনটা আমি কিন্তু আপগ্রেড করব না, কারণ এই গানের স্কিনটা আমাকে কিন্তু সেরকম লাগলো না। তো যাই হোক, তোমরা যদি ট্রিক জানতে চাও বর্তমানে যে তোমরা কি ট্রিক ইউজ করতে পারবে, তো কিছু ভাই কিচ্ছু পারবে না আজকের দিন থেকে। বাষট্টিটা স্পিনে কিন্তু আমি তোমাদেরকে ট্রিক বলতে পারবো। একটা প্রাইম প্লাস নিয়ে নাও, আঠাশটা স্পিন হয়ে গেল, রয়্যাল পাস থেকে চারটে স্পিন বত্রিশটা, আর তিরিশ দিনে কিন্তু ইভেন্ট আছে। ডেলি টেন টেন ইউসি যদি স্পিন করো তিরিশটা, বাষট্টিটা স্পিন। আর তিনটে জ্যামের জন্য যদি তোমাদের অগ না বেরোয়, তিনটে জ্যামের জন্য একশো চল্লিশটা স্পিন করতে হবে। বাকি তোমাদের যে আটাত্তরটা স্পিন, এটা তোমরা কিভাবে করবে, ইউসি লাগিয়ে কি করে করবে বা বিপি কয়েন দিয়ে কুপন কিনে কিনে করবে, সেটা তোমাদের উপর ডিপেন্ড করে। এর থেকে ভালো কিন্তু ট্রিক আর নেই। আমি বাষট্টিটা স্পিনের ভালো ট্রিক বলে দিলাম। তো এতটাই ছিল। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে ভাইকে একটু সাপোর্ট করবে, কারণ আমি crate opening য়ের সাথে সাথে আমি কিন্তু খুব সুন্দর সুন্দর ট্রিকও বলি, যাতে তোমরা সহজে কম ইউসিতে গান রিডিম করতে পারবে, এক্সুট বার করতে পারবে। তো চ্যানেলটাকে ফলো করে রাখো, যাতে তোমাদের ইউসির পরিমাণ কম লাগে, ইউসি বেঁচে যায়। তো এতটাই ছিল। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করো। আবার আমরা দেখা করছি তোমাদের সাথে, আমি দেখা করছি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে বিরতি নিলাম, আর সবাই ভালো থাকবেন, কেমন?